নির্মাতা রায়হান রাফী বৃহস্পতি এখন তুঙ্গে। পরাণ, সুড়ঙ্গ, তুফান একের পর এক সফল সিনেমা। আনন্দের সঙ্গে তো ক্লান্তি থাকবেই, তাই এখন ছুটিতে রাফি। কয়েকটা দিন শুধু ছুটির আমেজে কাটাতে মার্কিন মুলুকে পাড়ি দিয়েছেন এই নির্মাতা। তবে ফিরে এসে কি ঝাঁপ দিবেন তুফান 2 এর শুটিংয়ে? তুফান নিয়ে রাফির ভাষ্য, অনেক পরিশ্রম গিয়েছে, দুই দেশ মিলিয়ে শুটিং, তারপর দুই দেশ মিলিয়ে প্রচার, দর্শকরা মুখ ফেরাননি, দুই বাংলা বিদেশ মিলিয়ে ছবি সফল। এবার একটু বিশ্রামের প্রয়োজন, না হলে পরের ছবিতে মন দিতে পারবো না। ছুটি থেকে ফিরেই কি তবে সেই ছবিতে হাত দিবেন এমন প্রশ্নে রাফি বলেন, আপাতত সেই ভাবনাই রয়েছে, সেই অনুযায়ী সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে ঘষা মাজা চলছে। এবার আরো বড় পরিসরে ফিরবে তুফান ছবি। তবে সবটাই জানাবে দুই বাংলা প্রযোজনা সংস্থা। আগের ছবির প্রায় প্রত্যেক অভিনেতাই থাকবেন ফ্র্যাঞ্চাইজিতে। নির্মাতা আরও জানিয়েছেন, টলিগঞ্জের আরও প্রথম সারি তারকারা থাকতে পারেন এই ছবিতে। সিকুয়েলে মিমি চক্রবর্তীর উপস্থিতি আরও বাড়বে কিনা জানতে চাইলে রাফির জবাব, দেখুন আগের ছবিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই ছবিতে তিনি থাকবেন, থাকবেন চঞ্চল চৌধুরীও। মিমির বিষয়টি আমার মাথায় আছে, দেখা যাক কি হয়। ছবির সিকুয়েল হচ্ছে এই কথা নিয়ে নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছেন মিমি। ছবির সাফল্যে তিনিও ছুটির মেজাজে। অভিনেত্রী এখন রয়েছেন জলপাইগুড়িতে।